অনুষ্ঠিত আয়োজিত সুনাম ধর্মমুখ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং সম্মানিত সভাপতি এবং উনিশশো নিরানব্বই সালের ব্যাচের সকল আমার বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে আমরা সবাই সমবেত হয়েছি, অত্যন্ত আনন্দ লাগতেছে। আসলে আরও ভালো লাগতো যদি আমরা সবাই আসতে পারতাম। আমাদের আমাদের গ্রামের এক ফ্রেন্ড আছে যে এসপি, তার একজন চাচাতো ভাই আছে, সে বেলাবর নরসিংদী হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক, ইংলিশ ট্রেনার। তো আসলে আমাদের গর্ব লাগে যে আমাদের বন্ধুগুলো এতগুলো যে কত দূরে যেতে পারছে, আমাদের ভালো লাগছে। যদি আজকে আসতো আরো ভালো লাগতো। তো আমরা সবাই দুনিয়া শিক্ষা নিয়ে সবাই দৌড়াচ্ছি। আসলে আমরা দিনই দিনই এলেম যেটা, সেটা আমরা গ্রহণ করার চেষ্টা করি না, কারণ আমরা দিনই এলেমটা চেষ্টা করতে হবে ভাই। কেউ দুনিয়া থেকে আমরা চলে যেতে হবে, আজকে না হয় কাল আমরা চলে যেতে হবে দুনিয়া থেকে। কারণ প্রত্যেক দিন কবর আমাদের পাঁচটা জিনিসের জন্য ডাকে। এই পাঁচটা জিনিসের জন্য আনা বাইতুল তোরা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইনুল অকসা। আমি একাকীর ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি কিভাবে একা ঘরের মাঝে থাকবো? ওই কবরের সামানগুলো আমরা নিতে পারি। আমাদের যে সুসন্তান ছেলে মেয়েরা আছে, আমরা যেন সুসন্তান ভাবে এবং ইসলামী শিক্ষা শিক্ষিত হোক, আমরা জেনারেল শিক্ষা শিক্ষিত করি, কিন্তু আমরা যেন বাধ্যতাভাবে বাধ্যতামূলকভাবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি এবং কোরআন শিক্ষা যেন আমরা শিক্ষা দিতে পারি, সেই প্রচেষ্টা আমাদের রাখতে হবে। আমাদের যারা সহপাঠী আছে তাদের কাছে আমার আকুল আবেদন থাকবো, আমাদের যে ছেলেমেয়েরা আছে তারা যেন আমরা মরার পরে আমাদের কবরের পাশে দাঁড়িয়ে যে দোয়া করার মতো তাদেরকে আমরা ওই সম্পদগুলো দিতে পারি। কারণ এটা হলো সবচেয়ে বড় সদকায়ে জারিয়া। যতদিন পর্যন্ত তারা দুনিয়াতে থাকবো, আমরা মৃত্যুর পরে তারা আমাদের জন্য দোয়া করবে, কবরের পাশে দোয়া করবে। যদি এই শিক্ষাগুলো তারা গ্রহণ করতে না পারে, তারা এসপি হলো, ডিসি হলো, আমাদের কোনো কাজে আসবে না। কারণ দুনিয়ার জন্যই আমরা কাজে আসবে, কিন্তু কাল হাসরের ময়দানে আল্লাহ যেন আমাদের কাছে জবাবদিহি করবে, তখন আমরা যদি আমাদের সুসন্তান রেখে না যেতে পারি, ওই হাসরের ময়দানে আমরা আল্লাহর দরবারে কঠিন আযাবে ভুগতে হবে। কারণ আমরা জানি নামাজের প্রথম হিসাবটি কবরে দিতে হবে। ওই কবরের হিসাবগুলো যদি আমরা সহজভাবে দিতে পারি, তাহলে হাসর, মিজান, পুলসিরাত এগুলো থেকে আমরা টান পাবো এবং আমরা সহজভাবে আমরা কি জান্নাতে প্রবেশ করতে পারবো। অতএব আমি আমাদের বন্ধু বান্ধবের কাছে আকুল আবেদন রাখবো, আমাদের যারা ছেলে মেয়েরা আছে আমরা অন্তত দিন এলেমটা যাতে শিক্ষা করতে পারে এবং পাঁচ ওয়াক্ত নামাজে বাধ্যতামূলক করে রাখতে পারে এবং আমাদের স্ত্রীদেরকে এবং আমাদের মেয়েদেরকে আমরা পর্দা বেশি করতে পারি, সেভাবে আমরা চেষ্টা করব। সেইভাবে আমরা চেষ্টা রেখে আমি আমার এখানে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং দোয়া রহিল এবং শুভেচ্ছা রইল।
আমরা যারা সবাই বন্ধু বান্ধব একসাথে মিলিত হয়ে এই অনুষ্ঠানটি যেন করতে পারতেছি, এর জন্য আমরা অনেক খুশি যে এই অনুষ্ঠান যেন আমরা বারবার করতে পারি এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের যারা শিক্ষক সবার প্রতি আমার সালাম রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি সৌদি প্রবাসী। আর আমরা যেন আমাদের স্যারদেরকে মৃত্যুর আগ পর্যন্ত আমরা যেন এইভাবে আমরা স্যারদেরকে যেন আমরা সম্মান করতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা দোয়া করি যেন আমাদের স্যাররা যেন নেক হায়াত দান করুক এবং আমরা যেন সুশিক্ষিত হতে পারি, আমাদের ছেলেমেয়েরা যেন সুশিক্ষিত হতে পারে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের বন্ধুবান্ধব যারা আছে সবার প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা রইল। এবং যারা জিপিএ ফাইভ পেয়েছেন তাদের প্রতি আমাদের অনেক শুভেচ্ছা রইল। আমাদের ছেলেমেয়েরা যেন এই স্কুল থেকে ইনশাল্লাহ ভালো ভালো রেজাল্ট করে যেন এমপি, মন্ত্রী, মিনিস্টার এবং বিসিএস ক্যাডার হতে পারে, তার তাদের প্রতি আমাদের অনেক অনেক দোয়া রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই অনুষ্ঠানটি সুন্দর করে করতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নিরানব্বই ব্যাচের মোগড়া স্কুলের সকল বন্ধু বান্ধব, আমার ক্লাসমেট যারা আছে এদের এদের এবং ম্যানেজিং কমিটি, প্রধান শিক্ষক, সবার প্রতি আমার সালাম রইল। আমি বাড়ি দক্ষিণ মনিয়ন্দ, মোগড়া বাজার, ফার্নিচার ব্যবসায়ী, এই আমার পরিচয়। আমার প্রতি সবার আকুল আবেদন। আসসালামু আলাইকুম।